জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ভিডিওটা শুরু করব প্রথমত ব্যাটেল বুলস দিয়ে, অর্থাৎ একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। তো চলেন মূল টপিকে যাওয়ার আগ, আর মূল টপিকে যাওয়ার আগে সবাইকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো চলেন শুরু করা যাক। আমরা এখন ব্যাটেল বুলসের ভিতরে আছি। তো আমরা এখান থেকে প্লে নাওতে ক্লিক করব, দেখা যাক কি হয়। প্লে নাওতে যদি ক্লিক করি, আমাদের ব্যাটেল বুল যে হোম পেজ আছে, হোম পেজের ভিতরে নিয়ে যাবে আমাদের। একটু লোডিং নিচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন তারা কিন্তু আমার এই ক্লেম অপশনটা দিয়ে দিয়েছে, আমি ক্লেম করে নিলাম। আমার এটা পুরাটা হ্যামস্টারের মতো একটা প্রজেক্ট। তো এটা কিন্তু হ্যামস্টারের পরপরই আসছিল। তো এখন কথা হচ্ছে যে আমরা যদি এখান থেকে তাদের এয়ারড্রপ সেকশনে যাই, এয়ারড্রপ সেকশনে যদি যাই, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। অর্থাৎ তারা যে অ্যানাউন্সমেন্ট করছিল 16 তারিখ তারা পেমেন্ট করবে, এমন একটা অ্যানাউন্সমেন্ট করছিল। তো এখন দেখেন তাদের আর মোটামুটি টোটালি 10 দিন আছে। আজকে যেহেতু 6 তারিখ যাচ্ছে, তো 10 দিন হলে 16 তারিখ, অর্থাৎ তাদের কথার সঙ্গে আমরা একটা মিল পেয়েছি, অর্থাৎ তাদের যে গেমটা আছে গেমের মধ্যে। তো এখন আমরা দেখব তাদের ক্রাইটেরিয়াগুলা। ক্রাইটেরিয়া হচ্ছে তাদের এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য তাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো হচ্ছে এই যে তিনটা ক্রাইটেরিয়া আছে। তিনটা ক্রাইটেরিয়ার ফার্স্ট ক্রাইটেরিয়া কি, কমপ্লিট অল টাস্ক, অর্থাৎ আমাদের ওদের যে টাস্কগুলো আছে ওগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো যদি আপনারা না পান তাহলে সেক্ষেত্রে এই যে নিচের দিকে ফলো করেন, আর্ন অপশনে যে ক্লিক করবেন, আর্ন অপশনে ক্লিক করলে এইখানে আপনারা নিচের দিকে টাস্কগুলো দেখতে পাবেন, নিচের দিকে এইদিকে টাস্কগুলো থাকবে। তো আপনারা এই সিম্পলি এই টাস্কগুলো সব টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এই যে ডেলি রিওয়ার্ড যেটা আছে, ডেলি রিওয়ার্ড অবশ্যই আপনারা ক্লেম করবেন প্রতিদিন ঢুকে। তো আমরা ক্লেম করে নিলাম। আচ্ছা, এখন ক্লেম করার পরে আমাদের কাজ কি, আবার যদি আমরা এয়ারড্রপ সেকশনে যাই, এয়ারড্রপ সেকশনে আরেকটা টাস্ক দেখতে পারবেন। এখানে বলছে কি মিনিমাম 10,000 প্রফিট পাওয়ার, অর্থাৎ আমরা যদি আবার হোম অপশনে যাই, আমার অলরেডি কিন্তু 21,000 প্রফিট পার আওয়ার আছে এইখানে। এখন আপনারা মূলত প্রফিট পার আওয়ার কিভাবে করবেন, আপনারা আগে ব্যালেন্সটা নিবেন, নিয়ে নেবেন। ব্যালেন্স নেওয়ার পরে আপনারা জাস্ট মাইন অপশনে ক্লিক করবেন। মাইন অপশনে ক্লিক করে এইখানে এই যে দেখছেন হ্যামস্টারের মতোই সেম, আপনারা কার্ডগুলো বাই করবেন। বাই করলে আপনাদের প্রফিট পার আওয়ারটা বাড়বে, ইনক্রিজ হবে। তো এখন চলে যাই আমরা দুইটা যেহেতু আমাদের কমপ্লিট করতে পারছি, আমার হয়তো কমপ্লিট আছে। এরপরে কি আছে, indicate how much earn per hour went to exchange, অর্থাৎ তারা বলতেছে আমাদের যে পেমেন্টটা করবে, পেমেন্টটা যে এক্সচেঞ্জের মাধ্যমে করবে, এটা কিন্তু করবে আমাদের প্রফিট পার আওয়ারের উপরেই। আমাদের মেন ব্যালেন্স, কোনো মেন ব্যালেন্সের কাজ নাই। সেক্ষেত্রে আমরা করবো কি, আমরা যা এখান থেকে কয়েন গোছাবো এগুলো পুরোটাই আমরা মাইনে গিয়ে খরচ করে দেব। অর্থাৎ এখানে প্রফিট পার আওয়ারটাও বাড়বে আমাদের, আমরা প্রফিট পার আওয়ারের ঘন্টাতে যে আমাদের কয়েনটা বাড়বে, এই কয়েনের উপর ভিত্তি করে আমরা ব্যাটেল বুলস থেকে এয়ারড্রপ পাবো।
তো এখন আমি যেহেতু এয়ারড্রপ বিষয়ে আলোচনা হয়ে গেল, তো এখন আমি আপনাদের কয়েন নেওয়ার কিছু টিপস দিয়ে দিই। যাদের অ্যাকাউন্ট আছে তারা তো এটা যারা নিচ্ছেন নিতেই পারবেন, যারা নিচ্ছেন তো নিচ্ছেনই, আর যাদের নাই তারা কিভাবে নেবেন? অ্যাকাউন্টটা খোলার পরে জাস্ট এখান থেকে প্রোমোতে ক্লিক করবেন। এই যে প্রোমো, সাইডে প্রোমোতে ক্লিক করবেন। আমি যদি প্রোমোতে ক্লিক করি, প্রোমোতে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন উপরে একটা ইন্টারফেস চলে আসছে, এখানে কিছু কোড দিতে বলতেছে। তো আমরা যদি এখানে কোডটা আমরা দিয়ে দিই, আচ্ছা, তো আমরা যদি এখন কোডটা দিয়ে দিই, এখানের কোডটা হচ্ছে সব বড় হাতের দিবেন, booster, BOOSTER, booster. তো এখন আমাদের বুস্টার দেওয়া হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে আমাদের কি করতে হবে, সিম্পলি অ্যাক্টিভে ক্লিক করতে হবে। আমার নেওয়া আছে, হয়তো বা দিবে না, তারপর আমি অ্যাক্টিভে ক্লিক করলাম, এই যে দিচ্ছে না, কারণ আমার নেওয়া আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই কোডটা দিয়ে এখন মোটামুটি 2 মিলিয়ন কয়েন দিতেছে, তো আপনারা 2 মিলিয়ন কয়েন নিয়ে নেবেন। আর এখানে টাস্কগুলো কমপ্লিট করলে মোটামুটি 1 মিলিয়ন মতো কয়েন পাইতে পারেন। তো আপনারা অবশ্যই এই মাইনিংটাতে কাজ করবেন এবং আপনারা প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করবেন। আর এইখানে যেটা শো করতেছে এটা অবশ্যই অবশ্যই নেবেন এবং প্রোমো কোডের এটা নিয়ে নেবেন আপনারা। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারড্রপে গেলে আপনারা দেখতে পাবেন এটা এয়ারড্রপে টাইম ডেট দেওয়াই আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই কাজগুলো করে নেবেন আর জয়েন করবেন অবশ্যই, এই প্রজেক্টটাতে কেউ মিস করবেন না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক দিয়ে দেবো, পোস্টের লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে আমার জয়েন হয়ে যাবেন অবশ্যই অবশ্যই মাস্ট বি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আচ্ছা, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওর পিন কমেন্টে আমার Telegram post link এবং টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই মাস্ট বি জয়েন করবেন। এবং শুধু এই মাইনিং না, আপনারা মাইনিং এর জন্য আপনারা টেলিগ্রামে মাস্ট বি জয়েন থাকবেন। আর অবশ্যই অবশ্যই সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধৈর্য ধরে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।